ভাদ্র মাসের সংক্রান্তির দিন বিশ্বকর্মা পুজো করা হয়। সুতার মিস্ত্রিদের মধ্যেও এই পুজোর প্রচলন সর্বাধিক। তবে বাংলাদেশে স্বর্ণকার, কর্মকার এবং দারুশিল্প, স্থাপত্য শিল্প, মৃৎশিল্প প্রভৃতি শিল্পকর্মে নিযুক্ত ব্যক্তিগণও নিজ নিজ কর্মে দক্ষতা অর্জনের জন্য বিশ্বকর্মার পুজো করে থাকেন। এবার বাদ গেল না জল সরবরাহ মেশিনেরও পুজো করতে। পূর্ব বর্ধমানের বেরুগ্রাম অঞ্চলের ডাহুকা গ্রামে জল সরবরাহ মেশিনে দীর্ঘদিন ধরে চলে আসছে বিশ্বকর্মা পুজো। এই পুজোকে কেন্দ্র করে পাড়ার মানুষদের উত্তেজনা থাকে চোখে পড়ার মতো। এই জল সরবরাহ কেন্দ্রের বিকাশ দেপাড়ার কয়েকজনকে নিয়ে দীর্ঘদিন ধরে বিশ্বকর্মা পুজো করে আসছেন বলে জানা গিয়েছে। বিকাশ দে ডাউকা গ্রামে নিত্যদিনের পানীয় জল বাড়িতে বাড়িতে টাইম মতো পৌঁছে দেয়। আবার সেই সবাইকে একত্রিত করে বিশ্বকর্মা পুজো করে আসছেন দীর্ঘ কয়েক বছর ধরে। বিশ্বকর্মা পুজো শুধু বাঁশ, লরি, কারখানা কি থেমে রইল না। মানুষ মনে করলে তার জীবিকা নির্ভর করা যন্ত্রপাতি দিয়েও বিশ্বকর্মার পুজো করা যায়। আজ তার এক উদাহরণ। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ থেকে মিলন পাজার রিপোর্ট।
গঙ্গা বিষ্ণু তৎসদুর্ধ ভাদ্র মাসি কৃষ্ণের পক্ষে একাদশান্তিত বাৎসগত শিব মোহন দেব শর্মা কাশ্যপ গোত্র বিকাশ কুমার দেদাস কাশ্যপাদি গোত্রাং ডাউকাইতি মণ্ডলস্থ সর্বেষাং জানালাম অতুল মঙ্গল কামনায় সেই পদ্ধতি সহিত জল পরিষেবা দান কর্ম বিঘ্ন বিনাশ পূর্বক বিশ্বকর্মা পূজা কর্মাহম করিষ্যামি। ওম খর্বং গজেন্দ্র বদনং স্তু নৈবেদ্যং গণেশায় নমঃ। একদন্ত মহাকায় গজানनं বিঘ্ননাশকরং দেবং হেরম্বं প্রণমাম্যহम्। ওম রক্তাম্বুজাসনমশেষ গুণৈক সিন্ধুं ভানুं সমস্ত জগদাধীপं ভজামি। পদমাদয় ভয়বরান্দরতং।